লোকে কী বলবে সেটা নিয়ে কি চিন্তা করা উচিত? তুমি নতুন কিছু করতে চাও, নিজের মতো করে ভাবতে চাও, একটা নতুন কিছু শুরু করতে চাও, কিন্তু মাথার মধ্যে একটা শব্দ বারবার বাজে, লোকে কী বলবে? এই ছোট্ট প্রশ্নটাই আমাদের জীবনের কতগুলো সিদ্ধান্ত আটকে দেয়, তাই না? কেউ গান গাইতে চায়, কেউ ইউটিউব চ্যানেল খুলতে চায়, কেউ আবার লেখালেখি করতে চায়, কিন্তু একটাই ভয়, সমাজ কি ভাববে? আসলে ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় লোকের মুখের দিকে তাকিয়ে চলতে হবে। কিন্তু একটা কথা বলো তো, এই লোক কারা? তারা কি তোমার দায়িত্ব নেবে? তারা কি তোমার জীবনের সিদ্ধান্তের ফলাফল নিয়ে বেড়াবে? উত্তরটা হলো না। আমরা নিজেদের স্বপ্নগুলোকে বারবার ধামা চাপা দিই শুধুমাত্র সমাজ ও আত্মীয় স্বজনদের কথায়। অথচ এই সমাজই আবার সফলতা এলে তারপর বলে, ও তো ছোটবেলা থেকেই আলাদা ছিল। তাই প্রশ্নটা হলো, আমরা কার জন্য বাঁচছি? নিজের জন্য নাকি চারপাশের মানুষদের খুশির জন্য? চলো এই ব্যাপারটা একটু ভালো করে বুঝে নেওয়া যাক। আমরা কেন এত ভয় পাই লোকে কী বলবে এই প্রশ্নে? এটা আসলে আমাদের মানসিকতার একটা ফল। ছোটবেলা থেকে পরিবার, সমাজ আমাদের শেখায় ভালো নাম রাখতে হবে, লোকে যেন খারাপ না ভাবে বা অমুকে কি বলবে। এই চাপ এতটাই গম্ভীর হয়ে যায় যে আমরা নিজের মতো করে ভাবতেই ভুলে যাই। নিজের সিদ্ধান্তের জায়গায় আমরা ভাবি লোকজন কি ভাববে। একটা সময়ের পর এটা এমন একটা মানসিক অভ্যাসে পরিণত হয় যেটা আমাদের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। নিজের জীবনের নিয়ন্ত্রণ কাদের হাতে দিচ্ছ? তুমি যেটা চাও সেটার পেছনে না ছুটে যদি অন্যদের মত অনুযায়ী চলতে থাকো, তাহলে তোমার জীবন তোমার আর থাকবে না, অন্যদের হয়ে যাবে। জীবনের শেষ দিকে গিয়ে যদি আফসোস হয়, ইচ্ছা ছিল কিন্তু করিনি, তখন এই লোকেরা পাশে থাকবে কি?
তোমার জীবনের দায় তোমার নিজের, অন্য কারো নয়। সমাজ কি সবসময় ঠিক? না, সমাজ অনেক সময় ভুল সিদ্ধান্তে চলে, নতুন কিছু দেখলেই ভয় পায়। যদি Steve Jobs, APJ Abdul Kalam বা রানী রাসমণি সমাজের কথায় চলতেন, তাহলে তারা ইতিহাস তৈরি করতে পারতেন না। রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই দুজন ব্যক্তির নামের সঙ্গে আপনারা অবশ্যই পরিচিত। এনারা কিন্তু সমাজের বহু পুরনো নিয়ম বদলেছেন সমাজের বিরুদ্ধে গিয়েই। তোমার নিজের মধ্যেও আলাদা কিছু আছে, সেটা জেনে ওঠার আগেই তুমি যদি লোকের কথায় থেমে যাও, তাহলে সেটা শুধু তোমারই ক্ষতি নয়, বরং সমাজেরও একটা ক্ষতি। যদি তুমি ভাবো আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, তাহলে বন্ধু, তুমি যদি এখনও নিজের ট্যালেন্ট খুঁজে না পেয়ে থাকো, তাহলে সেটার মানে এই নয় যে তোমার মধ্যে কোনো গুণ নেই। এই নিয়েই আমরা একটা ভিডিও বানিয়েছি, উপরের আই বাটনে ক্লিক করে সেটা তোমরা দেখে আসতে পারো। নিজেকে জানো, নিজের ভালো লাগা খুঁজে বের করো, ধীরে ধীরে তুমি তোমার নিজের পথ খুঁজে পাবে। কিভাবে এই ভয় কাটিয়ে ওঠা যায়, চলো কয়েকটা ছোট্ট পয়েন্টে এ বিষয়টা নিয়ে বলি। প্রথমত, নিজের বিশ্বাস তৈরি করো। অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত বদল করো না। সবাইকে খুশি রাখা সম্ভব না, তাই চেষ্টা করো নিজের ভালো লাগাকে গুরুত্ব দিতে। নিজের ছোট সাফল্য উদযাপন করো, এতে আত্মবিশ্বাস বাড়ে। নেগেটিভ লোকদের দূরে রাখো, যারা তোমার স্বপ্নে বাধা দেয় তারা কিন্তু তোমার বন্ধু নয়। সময় দাও নিজেকে। তুমি যেদিন থেকে নিজের উপর ভরসা করবে, সেদিন থেকে লোকেও তোমাকে সম্মান করবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখো, তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং আমাদের চ্যানেল ইগনাইটেড মাইন্ডকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো, তাহলে ভিডিওটা লাইক করো এবং আমাদের এই পেজটি লাইক এবং ফলো করো, যাতে ভবিষ্যতে সব ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। শেষে একটাই কথা বলি, লোকে কী বলবে, এই ভয়টাই আমাদের মধ্যে সবথেকে বড় শত্রুর কাজ করে। এটা কাটাতে পারলেই তোমার পথ অনেকটা সহজ হয়ে যাবে। তুমি কেমনভাবে ভাবছো এই বিষয়টা নিয়ে? তোমার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাও। আর এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। সবশেষে একটাই কথা মাথায় রেখো, লোকে কী ভাববে সেটা যদি তুমি ভাবো, তাহলে লোকে কী ভাববে?